এই সর এখান থেকে সর, আমার যাবার আমার নতুন মনে যাবার দে।
কি? ওই আমি শুনবো তোর নতুন বউ নিয়ে যাবি না? আমার সাথে এত বছর প্রেম করছস, এখন বিয়ে করা বাদ দিয়ে আরেকজনের বিয়ে করছস। তোর কারণে আমি অপেক্ষা করতে করতে বুড়ি হয়ে গেলাম গা, আরেকজনের বিয়ে করছস। আমি লোকজন ডাকবো, এখান থেকে এক পাও নড়বি না কয়ে দিলাম।
ডাক লোকজন ডাক, তাতে আমার কি? আমি তোর অপেক্ষা করবার নিকে কইছিলাম। আর তুই তোর বয়স কত আর আমার বয়স কত? আমার তো মাত্র কত বয়স আমার? একুশ বছর বয়স।
কত বয়স?
হ্যাঁ
একুশ বছর। তোর একুশ বছর বয়স।
এই এই ছাড়েন বলতেছি, ছাড়েন।
ওই এই তুমি বেশি বুঝবা না কয়ে দিলাম। তুমি আমাকে মধ্যে আঁকেন নিগা, হ্যাঁ? আমাকে সম্পর্কে কিছু জানো না? বাসের দিকে সরা।
এই যে দেখেন, এখন আমার বিয়ে হইছে, এটা আমার স্বামী, অধিকার আপনার থেকে আমার বেশি।
আবো না কে? এটা আমার বউ না? আবো না কে আমার সামনে? হ্যাঁ হ্যাঁ আমি ওদিকে দিছি।
আর এই ক্যামেরা নিয়ে আসছেন কেন? হ্যাঁ, এই যে ভাই ক্যামেরা অফ করেন।
ওই এই বন্ধ কর, বন্ধ কর।
এই ক্যামেরা অফ করবো না,
কে
আপনি কি
তোর এই আসল রূপটা মানুষের সামনে দেখামো।
কি কি এর আসল
নারী উঠছি।
এই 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 শোনেন শোনেন শোনেন, এই দেখেন কি হয়েছে
কি শুরু করছেন আপনি?
কাকা দেখেন না, আমার নতুন বউ নিয়ে আমি যাবার নিচে যাবার
কি হয়েছে রে?
এই চুপ চুপ, একটা কথা কবি না।
দিতেছে না।
চাচা শুনেন, ও আমার সাথে বছরের পর বছর প্রেম করছে, এখন আরেকজনের বিয়ে করে নিয়েছে, আমার বিয়ে করে বাদ দিয়ে। আপনি আর একটা বিচার করেন। সে
আচ্ছা চাচা, আপনি বলেন এই মহিলার সাথে কি ওর যায় বলেন তো?
মিছা কথা, পুরা মিছা কথা।
কোথায় এই মহিলা আর কোথায় আমার স্বামী? আর এখন থেকে আমার স্বামী, আমরা এখন বাড়িতে যাবো।
হ্যাঁ
বাড়তে যাবি না?
ছাড় কইতেছি।
বাপের বাড়ি যা, অম্মি মেলা দে।
এই শুনেন, এটা ঠিক না কিন্তু রাস্তাঘাটে।
ভাই দেখেন না ভাই, আপনি তো আমার চিনেন তাই না? হ্যাঁ আপনি ওই যে ফার্মেসির দোকান করেন না? হ্যাঁ এই মেয়া মেয়ের সাথে নাকি আমার রিলেশন আছিল। কি দেখি উল্টা পাল্টা কইতেছে। আমি নতুন বিয়া করে নিয়ে আইছি। ভাই আপনি কিছু একটা কোন তো, আপনি তো ডাক্তার মানুষ।
শুনেন, আমি কিন্তু একটা মিছা কথা কইতাছি রে। ও আমার সাথে বছরের পর বছর প্রেম করছে, এখন আমার বিয়ে না করে আরেকজনের বিয়ে করে নিয়েছে।
এই আপনি চুপ থাকেন।
এই চুপ, তুই চুপ কর।
আপনি ক্যামেরা অফ করতে পারেন।
ক্যামেরা অফ করবো না, ভাত ভাত দে আমি যা।
আবার আবার ক্যামেরা কেন অন করছেন?
অন করবো, একশো বার অন করবো। তুই এখান থেকে সর, যা।
কত বড় সাহস!
এই যাবো
এই
কি দাম কি দাম?
যাবো।
ছাড় কইতেছি। এই
এই শুনেন শুনেন শুনেন
ওই দেখছেন কি অবস্থা?
সাহস তো কম না, তুই আমার জামাইয়ের গায়ে হাত দিস।
শুনেন,
এই
এই না। এই শুনেন আপনারা, শুনেন, রাস্তাঘাটে কি আরম্ভ করছেন আপনারা?
আহারে দেখ দেখছেন অবস্থা, মহিলা মানুষ হইয়া একটা পুরুষ মানুষের গায়ে হাত দিতেছে, আপনারা কিছু কইতেছেন না।
তোর ভাগ্য ভালো হয়েছে তোর জুতা দিয়ে মারি নাই, বেশি বুঝলে কিন্তু জুতা দিয়ে মারি শুরু করবো।
দেখছেন কয় কি?
এই তুই আমার জামাইরে জুতা দিয়ে মারবি, আমি কি তোরে ছেড়ে দেবো? হ্যাঁ?
ওই দুই দিন ধরে জামাই জামাই কর, তোর
আহ!
আরে
চুলের মুঠি ধরে
এই থামেন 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 থামেন
এই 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 থাকেন, এই শুনেন, এই এই ছাড়েন না কে মুরব্বী, ধরেন তো আমরা জরিমানা নিয়ে।
এই ছাড়েন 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 এই ছাড়েন।
শয়তান।
এই যে ভাই শুনেন,
এই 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 এখানে দাঁড়ান আপনি, এই কেউ কথা বলেন না। এই কি হয়েছে আপু, কোন তো আপনার কি হয়েছে, কি সমস্যা?
আরে ভাই শুনেন, এই লোকটার সাথে আমি পাঁচ বছর ধরে প্রেম করি, আর এখন বিয়ে করে নিয়ে এসে আরেকজন রে। এটার একটা বিচার করেন আপনারা।
কিসের বিচার করব?
এই রাখেন, কথা বলেন না। এই কি হয়েছে ভাই?
আপনি ক্যামেরা ধরছেন কি? ক্যামেরা বন্ধ করেন।
এই রাখেন, এনে আবার কইছে, এনে কথা আছে, শুনেন কি কি হয়েছে?
আপনারা আবার কিসে ক্যামেরা এনে? হ্যাঁ কি কথা আছে? আমার বউ, আমার বউ নিয়ে আমি যাবার নিছি, আপনারা এনে কি ক্যামেরা ধরবেন নাকি?
আরে ভাই বেশি কথা বলেন না, বেশি কথা বলবেন না।
কি এর কথা বলবো না কি লেগা?
এ মেয়ে যা বলতেছে এটা সত্য নাকি তাই কোন?
না কোনো সত্য না। হে কি দেখেন না বয়স, আপনারা বয়স দেখে দিছে না?
এই শুনেন, মেয়ে মানুষ কখনো তার মান সম্মান নিয়ে ই করে না।
ও পুরুষ মানুষ মানুষের মান নিয়ে কথা কয় না।
ভাই আপনি কি আপনি কি শুরু করলেন বুঝলাম না।
কি শুরু করছে, কি শুরু করছে সেটা বুঝেন নাই না? এই মেয়েটার সাথে এতদিন প্রেম করে এই মেয়েটার দেখেন কি অবস্থা, ও মেয়ের চোখ মুখ দেখে দেখতে বোঝা যাইতেছে যে সত্য কথা কইতেছে।
কারণ তো অবশ্যই আছে, কারণ অবশ্যই আছে।
অবশ্যই কারণ আছে না মুরব্বী,
এই মেয়ে মিথ্যা বলতে পারে না, কোনো মেয়ে তার মান সম্মান মিথ্যা বলে না।
সেটাই তো কথা। আপনি এই কাম করছেন নাকি তাই কোন?
কি এর কাম কি দেখি উল্টা পাল্টা কি কথা কইতেছেন আপনারা? হ্যাঁ কি কথা কইতেছেন
সত্য কথাটা।
প্লিজ আপনি ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করে তারপর হচ্ছে আপনি আমাদের সাথে মিট করেন।
আপনারা? আমার বউ এইখানে, আমার এখানে বউ, বুঝতে পারছেন?
আচ্ছা শুনেন, ক্যামেরা অফ করবো না, এখানে ক্যামেরা অফ চলবে না। এটা হচ্ছে আমরা হলো সবসময় সত্যের সন্ধানেই থাকি।
কি এর ক্যামেরা অফ করবেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা কখনো মিথ্যা কথা বলি না।
সত্যের সন্ধানে আপনারা সত্যের সন্ধানে থেকে যদি মিছা কথা কন তাইলে হবো?
এই একটা মিছা কথা কইতাছ না, চুপ কর।
শুনেন, এ এই তুমি যে ওর সাথে প্রেম করছো তার কোনো প্রমাণ আছে?
মিছা কথা কইতেছেন মানে
অবশ্যই ওর সাথে আমার ছবি আছে, ওর সাথে আমি ফোনে কথা কইছি, সব রেকর্ডিং করে রাখছি।
কি কয় শুনছো? এই ছবি তো থাকবারই পারে, একজন মানুষের সাথে আরেকজন মানুষের ছবি থাকতে পারে না।
হ্যাঁ আরে তুই যে চিঠি লেখা লেখা পাঠাইছস হেনা করে দেবো, সব চিঠি আমি রাইখা দিছি জড়ো করে।
কে আমার শুনেন,
কি মনে করছিস তুই?
আচ্ছা এই শুনেন, যাই হোক, এই এখানে কোনো চিল্লাচিল্লি করলে কোনো সমাধান হবে না।
কি আশ্চর্য, তো কিছুই বুঝতে পারছিস না। আচ্ছা
মুরব্বী আপনি তো চিনেন, ওর বাপরে চিনেন না?
হ্যাঁ হ্যাঁ চিনি, বাপের চিনি, ও বাপের চিনি।
ওর বাপরে তো চিনেন।
আমার বাপে কোনদিন বেয়াদব ছিল? আমি বেয়াদবি করছি আপনার হাতে?
এই ভাই, এই কথা কয় না,
এই ছেলে থামো তুমি।
না, আপনাদের সামনে যে মারলো আপনারা তো কিছু কইলেন না।
এই চিল্লাচিল্লি করো না, এই শোনা,
আমার বউডারে মারলো, নতুন বউ, আর আমার গায়ে হাত তুললো। এই মহিলা মানুষে আমার গায়ে হাত তুলে কিবা করে?
এই চিল্লাচিল্লি না করে একটা সমাধান। এই ভাই চিনো, ওর তো চিনো তুমি।
হ্যাঁ চিনি, যে আমার ওইখানে ওষুধের জন্য যায় মাঝে মাঝে
চিনবো না কে? হে হ্যাঁ,
আচ্ছা ওষুধের জন্য যায়, তাহলে এক কাজ করেন মুরব্বী, এখানে তো
আমার ফার্মেসিতে।
আপনাদের সাথে কোনদিন বেয়াদবি করছি?
রাস্তার মধ্যে সিন্ডিকেট করেন না। এই শুনেন, চিল্লাচিল্লি করলে কোনো সমাধান আসবে না।
আরে মহিলার আমি চিনবো কিবা করে?
আপনি এই করেন, এক কাজ করেন, ওদের বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে হ্যাঁ আপনি সাথে থেকে এর একটা সমাধান করে দেবেন।
হ্যাঁ সেটাই করি।
সমাধান কি? এখানে আমাদের বিয়ে হয়ে গেছে, এখন কিসের সমাধান?
না এ আপু, তোমার তোমার তো এখানে দোষ নাই কোনো, তুমি তো আসছো নতুন বউ হয়ে, তুমি তো আসলে কিছু
নতুন বই আসলে তো আর দোষ নাকি তোমার মারলো কেন?
মারলো কে,
হ্যাঁ তাই তো।
আচ্ছা ভাই শুনেন,
এটা হচ্ছে দুইজনের ভুল বোঝা হয়েছে,
না ভুল বোঝাবুঝির তো কিছু নাই
আমি কই এখন কি সমাধান করব? আমার তো অনেক ভালো ভালো বিয়ে হইছে, বাপ মায় বিয়ে দিবার চাইছে, আমি তো রাজি নাই। এখন আমার কি উপায় হবো কোন?
সেটা ওই যে এলাকার মায়ের মতব্বর আছে বসে একটা সমাধান দিয়ে দেবেনি।
আচ্ছা আপনারা থামেন, আপনারা বাসা চলেন যাই, বাসায় যাওয়ার পরে লোকজন ডাকি, সবাই মিলে সমাধান করে যাবো।
হ্যাঁ
না।
এখন রাস্তা দিয়ে কেন করেন না।
এইখানে একটা লোকজন ডাকার তো কিছু নাই। লোকজন ডাকবার যাবেন কি নাকি? আমাকে একটা মান ইজ্জত আছে না, মান সম্মান আছে না আমাকে?
আরে বাবা রাস্তা মতো ঝগড়া করবা, মানুষ আমাকে তোমাকে আসছে ওখানে।
আরে যান আপনি।
না এই মহিলা দুশ্চরিত্র আপনি জানেন না?
এই এই মুখ সামলায় কথা কবি কই দিলাম।
কি মুখ সামলায় কথা কমু?
আমি দুষ্ট চরিত্র, তুই কি?
হ্যাঁ আমি ভালোই তো।
আ তোর চরিত্র খুব ভালো না, প্রেম করতে সময় আসিল না না? এখন বউয়ের সামনে সাধু সাজবান হইছস, তুই এই মেয়ের নিয়ে কেমনে করে সংসার করছ সেটা আমি দেখা সামনে কই দিলাম।
যা তুই দেখে দিস, আমি সংসার করবো। এই যে আমি ধরছি না, আর কোনদিন ছাড়বো না, দেখবো নি তুই কি করো।
ধরছস না?